বন্ধুরা, চা লাভার কে না আছে বলেন? চা সবাই পছন্দ করে, কম বেশি সবাই পছন্দ করে। তো প্রিয়জনের সাথে এক কাপ চা খেলে এভাবে দাঁড়িয়ে কেমন হয় বলেন তো? স্বামী স্ত্রীর ভালোবাসা প্রকাশে খুব বেশি অর্থের প্রয়োজন হয় না। নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। দুই একটি নীতিবাক্য দিয়েই ভ্লগ শুরু করছি। সেই কবে থেকেই চা ভীষণ প্রিয় ছিল, তবে কবে থেকে যেন সেটা বিয়ের পরেই ভুলতে বসেছি।
বিয়ের
তবে এর জন্য কিন্তু আফসোস করতে নেই, ছেলে মেয়ে বড় হলে সেই দিনগুলো আবার ফিরে পাওয়া যায়। বন্ধুরা, স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, নিজের স্ত্রীকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখবেন, দেখবেন সে সত্যি পরীর মতো সুন্দর।
নিজের
সে রূপবতী, গুণবতী, সে সবার থেকে সুন্দরী, ঠিক আপনার মনের মতো। যা হোক বন্ধুরা, এই মুহূর্তে রিক্সা নিয়েছি একটা, বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে কোন দিকে যাব ভাবছি।
হয়ে
আজ যাব মৌচাকে। মাঝে মাঝে আমার সঙ্গী হিসেবে আমার মেয়েরা পাশে থাকে, তবে অধিকাংশ সময়ে তাদেরকে আমি সাথে নিতে পারি না বিভিন্ন কারণে। মন চাইলেই হুটহাট করে বেরিয়ে আসি চা খেতে। মাঝে মাঝেই তো আমাকে দেখতে পান বিভিন্ন জায়গাতে আমি চা খেতে আসি, চা দাঁড়িয়ে খাই, ফুটপথেও দাঁড়িয়ে খাই, যে কোনো মেলাতে গেলে দাঁড়িয়ে চা খাই, বই মেলাতে দাঁড়িয়ে চা খাই, চা খাই, যেখানে যাই চা কিন্তু আমি খাই। এক কথায় আমাকে চা লাভার বলতে পারেন। আর আমার এই চা লাভারের চরিত্র বোধহয় অনেকেরই আছে। আমরা সবাই বাঙালি, কম বেশি চা পছন্দ করি। তো এখানে ফুচকা নিয়েছি, এখানে ফুচকা নিয়েছি, দেখতে পাচ্ছেন এক প্লেট ফুচকা। টকটা ছিল অনেকটা মিষ্টি ঝাল মিশ্রিত। ফুচকা খেতে নিয়েছিলাম টক ঝাল মিষ্টি মিশ্রিত টক। তারপর এভাবে আমি ফুচকাগুলো রেডি করে নিচ্ছি। এভাবে একটু একটু করে সব ফুচকার মধ্যে টকগুলো দিয়ে নিচ্ছি। একবারে রেডি করে নিলাম। ফুচকার মধ্যে টক দেওয়ার সাথে সাথে যেন ফুচকা গলে যাচ্ছে। তারপর ফুচকা খাওয়া শেষে চলে আসলাম চা খেতে। কফি না কিন্তু চা, কড়া করে চা তৈরি হয় এখানে, খুবই সুন্দর মজার চা, অসাধারণ। এখান থেকে সবাই মার্কেট করে কেনাকাটা সেরে এখান থেকে কিন্তু চা না খেয়ে যায় না। অসাধারণ এক কাপ চা, চায়ের দাম বিশ টাকা। আপনারা জানেন আমি সবসময় দশ টাকার চা খাই এবং সেটা দিয়েই কন্টেন্ট তৈরি করি, কিন্তু এখানে আমি খেয়েছি বিশ টাকার চা। মৌচাকের সামনে এখানে বিশ টাকার চা পাওয়া যায় এবং চাটা ভীষণ মজার, ভীষণ মজার। যদি কখনো কেউ মৌচাকে আসেন তবে অবশ্যই এই চা না খেয়ে যাবেন না। তবে এখানে দেখতে পাচ্ছেন দুই কাপ চা আছে, তাহলে নিশ্চয় ধারণা করে নিচ্ছেন আমার সাথে অন্য কেউ একজন আছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমার সাথে আছে একজন। কে আছে সেটা আপনাদেরকে বলতে হবে। বন্ধুরা, চায়ের কালার দেখেছেন কি অসাধারণ।
কি অসাধারণ চায়ের কালার, না খেয়ে থাকা যায়? তো আমি কিন্তু এখানে এই দিয়ে বোধহয় দুই দিন খেলাম এ জীবনে। আমি কিন্তু এভাবে সচরাচর চা খাই না, তো এখন খাওয়াই যায়। এত সুন্দর চা খেয়ে তারপর একটা রিক্সা নিলাম। এবার পথের মাঝে একটু থেমে কিছু নাস্তা নিয়ে বাসার দিকে যাব। বাসায় গিয়ে কিন্তু ওই খাবারগুলো আমার মেয়েদেরকে দেব এবং সেটা দিয়েই একটা লাইফ তৈরি করব। তারপর কিন্তু রান্না আছে। বন্ধুরা, আমার ভ্লগ ভিডিও কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। এভাবেই মাঝে মাঝেই দু একটি ভ্লগ ভিডিও আপনাদের উদ্দেশ্যে আমি শেয়ার করব। যদি আপনাদের একটুখানিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভ্লগ ভিডিওতে থাকবে আমি প্রতিদিন কি করি, কোথায় যাই সেই সম্পর্কে।